নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে সুধা বলছে যে আমার মন বলছে তেজ বেঁচে আছে। ঝিনুক বলছে কি বলছিস? বলে হ্যাঁ আমি বলছি তেজ বেঁচে আছে। আমার মন বলছে ও একদিন ঠিক ফিরবে, আমার কাছে ফিরবে ও। আমি এতগুলো মাস ওর জন্য অপেক্ষা করে বসে আছি, ধৈর্য ধরে বসে আছি। আজকে একটা ডেড বডি আসলো যার চোখ মুখ নাক কিছু বোঝা যাচ্ছে না, তাকে আমি আমার তেজ ধরে বসে থাকবো না? এই ভুল আমি করতে পারবো না। আশুতোষবাবু বলছে কিন্তু তুমি ডিএনএ রিপোর্টটা তো দেখেছো, বলো নিজের চোখে মানে টেস্টের রিপোর্টটা দেখেছো? বলে হ্যাঁ, সেটাতেই তো আমাকে পুরো এলোমেলো করে দিচ্ছে। আজকে সবাই ভাবলো যে তেজ চলে যাওয়ার পর আমার জীবনে একজন পুরুষ মানুষের প্রয়োজন, তরির জন্য বিশেষ করে একজন মানে বাবার প্রয়োজন। শুধুমাত্র তরির কথা ভেবে আমি এই বিয়েতে রাজি হয়েছি, কিন্তু আমার মনে প্রাণে কোনো দিনও তেজ ছাড়া কারোর জায়গা হবে না, আমি আপনাদেরকে বলে দিলাম। বলছে মানে দেশের বাড়িতে আমি আদিলক্ষ্মী মায়ের কাছে প্রার্থনা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম যে আমি তেজকে খুঁজে বের করবই, আর আমি সেটা করবই, আমার কথা আমি রাখবই, তাই বলছে। ওদিকে তেজকে তো ধরেছে, তো তেজ যখন হাত তোলে কিংশুকের গায়ে, কিংশুকের দলবল বলছে বলুন বস, একবার শুধু অর্ডার করুন, ওকে আমরা এখানেই মেরে শেষ করে দিচ্ছি, আপনার গায়ে হাত তোলা? বলে না, ওর জন্য আমি একাই কাফি। তেজ বলছে একাই কাফি বলছো, মানে বলছেন, আবার দলবল নিয়ে এসছেন লড়াই করতে, আরে ক্ষমতা থাকে তো আমার সাথে একা লড়ে দেখান। বলে আমি তোর মতো মৃত ব্যক্তির সাথে আর কি লড়বো, তুই তো এমনি মরে আছিস, ভালোবেসেও মরে আছিস, আর এদিকে মার খেয়েও মরে আছিস। কি ভেবেছিলি যে সুধাময়ীকে পাওয়া অতটা সহজ হবে? আরে আমাদের মতো মানে বড়লোকদের সাথে না তোদের মতো মেয়েদের কোনো তুলনা হয় না। নর্দমার কীটরা আমাদের মতো বড়লোকদের মানে সংস্পর্শে আসার আর কি কোনো পারমিশন পায় না। এবার তেজকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলছে আমার শুধু তোকে দেখে কষ্ট হচ্ছে যে তুই মরার আগে সত্যিটা জানতে পারবি না, হয়তো উপরওয়ালারও এটাই ইচ্ছে। আর মনে মনে বলছে তোর এখন আয়েশ করে থাকার কথা, বউ বাচ্চা নিয়ে সুখে সংসার করার কথা, তুই কিনা এখন আমার লোকের হাতে মার খেয়ে মরবি, মনে মনে বলছে। কিংশুক মনে মনে বলছে, মানে ও কিন্তু তেজকে মারে লাঠির বাড়ি একটা, তেজ পড়ে যায় আর চিৎকার করতে থাকে। আর এদিকে বলছে এবার তোর বউ বাচ্চা বাড়ি ঘর সবকিছু আমি দেখে নেব, সব এখন আমার দায়িত্বে, তাই বলছে। এবার কিংশুক তার গুন্ডাদের অর্ডার দিয়ে দেয় যে ওকে এমন করে মার যাতে ওকে কেউ মানে প্রাণে বেঁচে থাকলেও চিনতে না পারে, মুখ যাতে একেবারে ক্ষতবিক্ষত হয়ে যায়। এবার দেখা যাচ্ছে ঝিনুক আর সুধা পৌঁছে গেছে সেই হসপিটালে, যেই হসপিটাল থেকে তেজের যে ওরা বডিটা সেদিন নিয়ে গেছিল, যেটা বলছিল এটা নাকি তেজ বসু মল্লিকের বডি, সেখানে পৌঁছে গেছে। সেখানে বাইরেই দাঁড়িয়ে আছে আর একজন একজন করে যখন নার্স স্টাফরা বেরোচ্ছে প্রত্যেককে জিজ্ঞাসা করছে তেজ বসু মল্লিকের ছবি দেখিয়ে যে এনাকে দেখেছেন কিনা। সবাই বলছে না দেখিনি দেখিনি। এরপর যখন আরেকজন মেল স্টাফ আর একজন ফিমেল স্টাফ মানে ফিমেল নার্স বেরিয়ে আসছে, তাদেরকেও দেখানো হচ্ছে, তারাও বলছে না আমরা দেখিনি। বলছে কি বলছেন আপনারা দেখেননি? এই 2 মাস আগে এই পেশেন্ট এখানে এসেছিল, তো যখন এসেছিল তখন তো সে বেঁচেই ছিল, তখন তো তার পচন ধরেনি, তাহলে কেন চিনতে পারছেন না? বলে দেখুন আমরা তো মেন ওয়ার্ডে ডিউটি করছিলাম, তাহলে আমরা তো বলছি যে না দেখিনি। বলছে 211 নম্বর বেডের কথা বলছি আমরা। তখন কিন্তু নার্স আর ওই ভয় পেয়ে গেছে। বলছে দেখুন আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না। বলে সত্যি সত্যি বলে দিন কিন্তু যে আপনারা কি জানেন। আমরা খুব ভালো করেই জানি যে ওটা তেজ বসু মল্লিকের বডি ছিল না। ঝিনুক বলছে যে আমি কিন্তু অ্যাডভোকেট ঝিনুক বসু মল্লিক, আমি কিন্তু এই হসপিটালের সবার নামে কেস ঠুকবো, আপনাদের নামেও কেস ঠুকবো, আমি পুলিশের কাছে যাব, কমপ্লেন করবো আমি। তখন বলছে না না, হাত জোর করে বলছে দেখুন আমরা সামান্য স্টাফ মাত্র, আমরা এই বিষয়ে কিচ্ছু জানি না, বিশ্বাস করুন আপনারা এইভাবে আমাদের ক্ষতি করবেন না। বলছে তাহলে একটা লাস্ট সুযোগ দিচ্ছি, সত্যি সত্যি বলুন যে আপনারা কি জানেন। বলে দেখুন আমরা কিচ্ছু জানি না। তখন সুধা বলছে তাহলে ডিএনএ টেস্টটা কে করেছিল? বলছে দত্তবাবু করেছিলেন। বলে এই দত্তবাবুকে কোথায় পাবো? বলছে বাড়ির অ্যাড্রেস বলছি, আপনারা ওখানে চলে যান। তখন বলছে বলুন তাড়াতাড়ি। বলে বাড়ির অ্যাড্রেসটা বলে দিয়ে বলে ঠিক আছে আপনারা যান। এবার সুধারা সেই অ্যাড্রেস অনুযায়ী দত্তবাবুর বাড়িতে যাবে। ঝিনুক বলছে চল আমরা তাহলে এই সূত্র ধরে এগোই। ওদিকে সুধারা পৌঁছে গেছে দত্তবাবুর বাড়িতে। গিয়ে শুনছে দরজা নক করে তার বউ বলছে আর কি যে সে বাজার করতে গেছে, 5-10 মিনিটে চলে আসবে। তখন বলছে ঠিক আছে আমরা তাহলে বাইরে ওয়েট করছি। এই বলে দুজনে ওয়েট করছে। আর ওদিকে দত্তবাবু ফিরছে হাতে বাজারের ব্যাগ নিয়ে, আর দেখে ফেলেছে যে এই সুধাময়ী বসু মল্লিক ওকে ফলো করতে করতে এখানে চলে এসেছে। এবার তো ভয় পেয়ে গেছে, আড়াল থেকে দেখছে। তখন ফোন করেছে কিংশুককে। কিংশুক তখন বলছে এই আবার কেন ফোন করছে? কিংশুককে ফোন করে বলছে যে এখানে সুধাময়ী বসু মল্লিক মানে কোনো সন্দেহ করেছে হয়তো, আমার বাড়ি অবধি পৌঁছে গেছে। বলে কি বলছেন? বলে হ্যাঁ। তখন বলছে যে ইমিডিয়েট ওখান থেকে পালান, আর কয়েকদিনের জন্য নিরুদ্দেশ হয়ে যান। বলছে কি বলছেন, আমি কোথায় পালাবো, তো বাড়ির সামনেই আছে। বলে বললাম তো চোখের আড়াল হয়ে পালিয়ে যান, আর মুখ খুলবেন না কিন্তু, নাহলে কিন্তু আপনার কপাল খারাপ আছে। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি। এই ভেবে ও কিন্তু পালাবে। আর ঠিক সেই সময় সুধাদের নজরে পড়ে গেছে যে ওটাই দত্তবাবু না। দত্তবাবু ওদেরকে দেখে একদম সরাসরি পালাচ্ছে। বলে দত্তবাবু দাঁড়ান দাঁড়ান, পালাবেন না কিন্তু, আমাদের সত্যিটা বলুন, আমরা সবটা জেনে গেছি। এই বলে সুধা ঝিনুকও ওনার পেছন পেছন দৌড়চ্ছে। ওদিকে তেজকে একদম মেরে ফেলার অর্ডার দিয়ে দিয়েছে কিংশুক, বলছে একদম মেরে ছাই করে দাও, তাই বলছে। আর সেই জন্য এরা একেবারে চরম মার মারছে, একদম লোহার রড দিয়ে চরম মার মারছে, একদম মারতে মারতে এমন করে একদম তেজকে আধমরা করে দিয়েছে। নড়তে চড়তেও পারছে না তেজ, মুখ থেকে যথাযথ ব্লিডিং হচ্ছে। আর এবার কি করছে, এবার যখন তেজের আর ওঠার ক্ষমতা নেই তখন তেজের পুরো গায়ে কেরোসিন ঢেলে দেয়, একদম কেরোসিন দিয়ে ভিজিয়ে ফেলেছে। আর দেশলাই কাঠি জ্বালাচ্ছে, যে দেশলাই কাঠি জ্বালাচ্ছে আর দেশলাই কাঠি নিভে যাচ্ছে বারবার করে, এমন একটা হাওয়া আসে হঠাৎ করে দেশলাই কাঠি নিভে যাচ্ছে। তো বলছে এক তো একে চট করে মারা যাচ্ছে না, উপরন্তু এর লাক কত ভালো, দেশলাই মানে আগুনও জ্বলছে না। তেজকে যখন পোড়ানোর প্রিপারেশন নিয়ে নিয়েছে, তেজ কিন্তু মনে মনে মানে ইয়েদের কথা, চুমকিদের কথা, তরির কথা, সুধার কথা, সবার কথা ভাবছে। এবার দেখা যাচ্ছে আবার যখন তেজকে আগুন ধরিয়ে পোড়াতে যাচ্ছে তখন চুমকি এসে একটা রডের বাড়ি মারে গুন্ডাগুলোকে। এদিকে সুধারা তাড়া করেই যাচ্ছে, বলছে দাঁড়ান মিস্টার দত্ত দাঁড়ান। ঝিনুক বলছে আপনাকে কিন্তু দাঁড়াতেই হবে, আপনি কিন্তু সত্যিটা স্বীকার করতেই হবে, না হলে কিন্তু পুলিশ আসলে সব সত্যি বের করে নেবে, আপনার কিন্তু ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। উনি পালাতে পালাতে আবার দাঁড়িয়ে শুনছে কি বলছে। সুধা বলছে আপনি দাঁড়ান দত্তবাবু, আপনি কিন্তু পালিয়ে পার পাবেন না, আমরা কিন্তু সত্যিটা জেনে গেছি। তাও কোনো কথা শোনে না, পালিয়ে যাচ্ছে। এবার সুধা আর ঝিনুকও ওর পেছন পেছন দৌড়চ্ছে আর কি। চুমকি এবার সবকটাকে পিটাচ্ছে, বলছে আমার বিরজুকে মারবি তোরা, দাঁড়া তোদের এবার মজা দেখাচ্ছি আমি। এই বলে খুব মারছে, ওদিকে পটলা মারছে, এদিকে চুমকি মারছে, প্রত্যেকটাকে মেরে একেবারে শুইয়ে দিয়েছে। এবার পটলাকে বলছে বাঁধ, সবকটাকে বাঁধ। এবার সবকটাকে পটলা বেঁধে ফেলেছে। এবার কেরোসিন তেল ঢালছে তাদেরকে। পটলা বলছে কি করছিস তুই, মারবি নাকি ওদেরকে? ওরা বিরজুর সাথে করতে গেছিল না, বিরজুকে পোড়াতে গেছিল না, এবার সেটা আমি ওদের সাথে করবো। এই বলে প্রত্যেকটাকে একসঙ্গে বাঁধে, বেঁধে একদম কেরোসিন ঢেলে একদম সরাসরি আগুন লাগিয়ে দেয়। দেখা যাচ্ছে একটা গুন্ডার ফোন বাজছে, নিচে পড়ে আছে। তখন ওটা ইয়ে ফোন করেছে কিংশুক। তো চুমকি ফোনটা রিসিভ করে, ওদিকে কিংশুক বলছে মেরেছিস কিনা, মেরেছিস কিনা, শেষ হয়েছে তো, ওই মেরেছিস তো, আরে আনসার মি গড ড্যামেট, দেখছে উত্তর দিচ্ছে না। তখন ইয়ে বলছে, চুমকি বলছে মরবি তো এবার তুই। বলছে কে? বলে তোর জম, এবার তুই দেখ তোর কি অবস্থা হয়, এরকমভাবে বলছে। এবার তো কিংশুক চিন্তার মধ্যে পড়ে যায়। কিংশুক বলছে পালিয়ে তো তুই আমার হাত থেকে বাঁচবি না তেজ বসু মল্লিক, তোকে আমি শেষ করেই ছাড়বো। এই বলে গাড়ি নিয়ে রওনা হয়ে যায়, দত্তবাবুর কিছু একটা ব্যবস্থা করবে। আর এদিকে চুমকি বিরজুকে তুলছে, বিরজু বিরজু করে, বিরজু ওঠ ওঠ দেখ তোর চুমকি এসছে, ওঠ দেখ, ওঠানোর চেষ্টা করছে, কিন্তু বিরজুর কিন্তু কোনো হুঁশ নেই, চুমকি কেঁদেই যাচ্ছে। এদিকে সুধারা কিন্তু দৌড়েই যাচ্ছে, সুধার ধরতে যাবে কি, তখন সামনে থেকে কিংশুকের গাড়ি চলে আসে আর দত্তবাবুকে মেরে দেয়, মেরে দিয়ে একদম পাশ কাটিয়ে চলে যায় হাসতে হাসতে। আর তো দত্তবাবুর সঙ্গে সঙ্গে ডেথ, যা দেখে বোঝা যাচ্ছে। এবার সুধারা তো অবাক হয়ে যায়, সুধা ঝিনুক দুজনেই। এবার সুধা একটু এগিয়ে দেখতে যাবে কি, সুধাও পড়ে যায়, পড়ে তার মাথাতে চোট লাগে, আর ঝিনুক দিদি বলে চিৎকার করে ওঠে। আর ওদিকে কিংশুকের গাড়ি কিন্তু বেরিয়ে যায়, ঝিনুক তাড়া করেও পারে না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এ পর্যন্তই। টাটা।